বন্ধুরা, আজকে চলে এসেছি mohismari হাটে, গরুর হাটে। ঈদের উপলক্ষে যে হাটটা শুরু হয় প্রত্যেক বছর, আজকে রবিবার। আজকে বন্ধুদের সামনে দুটো মাঝারি গাভী থেকে শুরু করছি ভিডিও। বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওটা সঙ্গে থাকুন। দাদা দাদা এটা কি দাম আছে এই গরুটা?
দুটো দুটো ইয়ে
এটার কি আর ওটার কি দাম আছে? এটা পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ। বন্ধুরা দেখুন, হাটে ছোট মাঝারির মধ্যে খুব সুন্দর গরু। এটা হচ্ছে গিয়ে পঞ্চাশ। যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছিলেন পঞ্চাশ চল্লিশের বাজেটের মধ্যে, দেখুন এটা পঞ্চাশ হাজার বলছে বন্ধু, আর এটা পঁয়তাল্লিশ। দা বলছি আপনার কোনো যোগাযোগ নাম্বার দেওয়া যাবে? কোনো বন্ধু যদি নিতে চায়, হ্যাঁ আপনার নাম্বারটা দিলে ভালো হতো না?
হুম হুম না না
বলো বলো তোমার নাম্বারটা বলো।
সাতানব্বই পঁয়ত্রিশ চৌত্রিশ
সাতানব্বই পঁয়ত্রিশ চৌত্রিশ পঞ্চান্ন বারো।
পঞ্চান্ন বারো
একটু কিছু কম একটু হয়ে যাবে তাই তো? ঠিক আছে ঠিক আছে। আরও বন্ধুরা তার থেকে আরও ছোট ছোট আরও ছোট ছোট মাঝারি গরু আছে দেখো বন্ধুরা, কমেন্টে জানাবে। কি দাম বলছো? কি দাম রেখেছে গরুটা? গাভী না বয়েল? গাভী। কি দাম আছে এটা?
ছাব্বিশ
ছাব্বিশ হাজার। কিছু কম হয়ে যাবে না বন্ধুরা? ছাব্বিশ হাজার দাম চাইছে। খুব সুন্দর গরু, গরুটা ভালো মোটা রয়েছে, স্বাস্থ্য রয়েছে। হ্যাঁ, আর একটা এখানে এই একটা গরু আছে। কাকা এটা কি দাম চাচ্ছ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। তোমাদের ওই ওটা এটা একই না? হ্যাঁ। প্রথমে বন্ধুরা যে দুটো বড় সাদা গরু দেখিয়েছিলাম, ওই একই লোকের গরু। কোনো বন্ধু যদি পছন্দ হয়ে থাকে ওই যে নাম্বার দেওয়া রয়েছে ওই একই নাম্বারে যোগাযোগ করলে যোগাযোগ হয়ে যাবে। একই লোকের গরু আছে। এই একটা, এই একটা পাঞ্জাব বাছি, আর এই একটা। বন্ধুরা আবার একটা গরুর দাম দর করে দেখাবো। একটা দেশি গরু আছে বন্ধুরা, সাদা হোয়াইট, খুব সুন্দর। সাদা গরুটা তোমার দাদা? সাদা দেশি গরু আছে দেখুন বন্ধুরা।
কি দাম আছে দাদা?
সাতাশ হাজার।
সাতাশ হাজার। বন্ধুরা শুনতে পেলেন, বুঝতে পারলেন, একদম কোনো চুরুলুকি নেই। এখানে সাতাশ হাজার দাম চেয়েছে। এবার যখনই এখানে কিনতে আসবেন কিছু বার্গেনিং করলে কম হয়ে যাবে। আপনারা আসুন, যারা চাচ্ছেন mohismari হাটে আসার জন্য চলে আসুন। খুব সুন্দর হাট জমজমাট হচ্ছে। ঠিক আছে বন্ধু। বন্ধুরা আর একটা মাঝারি সাইজের, এটা মুলতানি আছে, এইটা বয়েল যত সম্ভব। এটা দাম দর করে দেখাবো আপনাদের সামনে, দেখতে থাকুন বন্ধুরা। কমেন্টে অবশ্যই জানাবেন যে দাম দর ঠিকঠাক চলছে কিনা। এটা কি দাম আছে দাদা? কুড়ি হাজার। বন্ধুরা দেখুন কুড়ি হাজার, কত বড় বড় গরু। যারা ভাবছেন আসবেন চলে আসুন, খুব সুন্দর গরু আছে বন্ধু। আর একটা দিশি বয়েল, দিশি বয়েল পুরো পাক্কা আছে বন্ধুরা, দিশি বয়েল খুব সুন্দর, শিং মাথাও ভালো রয়েছে, ওজনও ভালো রয়েছে। দা কি দাম আছে এটা?
আঠাশ।
আঠাশ হাজার। বন্ধুরা যারা কমেন্ট করছিলেন চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বাজেট, বন্ধুরা দেখুন দেশি গরু, খুব সুন্দর গরু। এবার যে দাম চাচ্ছে তার থেকে কিছু কম হবে, কিছু কম হয়ে যাবে। দাদা এটা তোমার? দাদা এটা হয়ে গেছে? এটা বলো।
তো ষাট হাজার দিবি।
ষাট হাজার। নাম্বারটা দাও, যদি কেউ নিতে চায় যোগাযোগ করবে তো। ষাট হাজার। কোনো বন্ধু যদি নিতে চাও দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নেবেন। বলো তোমার নাম্বারটা বলো।
বিরাশি
হ্যাঁ,
পঞ্চাশ তেষট্টি উনত্রিশ তিরাশি।
তারপরে তারপরে তারপরে
রহমতুল্লাহ বলবে।
ঠিক আছে। দাদার নাম রহমতুল্লাহ। বন্ধুরা যাদের পছন্দ আছে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা আরও অনেক গরু আছে যেগুলো দাম দর করা সম্ভব হচ্ছে না বন্ধুরা, প্রচুর গরু আছে এখানে, পুরো হাট ভরা হাট। যে সমস্ত বন্ধুরা আসতে চাচ্ছেন চলে আসুন। লো রেঞ্জ থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হাই, সব রকম বাজেটের গরু রয়েছে এখানে। ঠিক আছে বন্ধুরা দেখতে থাকুন, আরও কিছু ভিডিও করে দেখাবো আপনাদের। সব দিকে ছড়িয়ে ছিটিয়ে সব গরুগুলো রয়েছে, জায়গাটা একটু বড়। বন্ধুরা আর একটা দেশি বয়েল, দেশি বয়েল দেখাচ্ছি আপনাদের সামনে, দেখুন
খোঁড়া মেরিস কই? একটা খোঁটা আমি এনে দিলি তো তোরা বিহারে।
খুব সুন্দর। দেখুন বন্ধুরা,
কোথায় মুকুর না কি বলছিস তো মুকুর মাছ হয়নি।
দাদা গরুটা কি দাম আছে?
বত্রিশ।
বত্রিশ। কিছু কম হবে তো?
ও এবার বলো তুমি তুমি একটা দাম জোগাড় করে নিয়ে আয় মাঠ।
হ্যাঁ, যদি যোগাযোগ নাম্বারটা বলো, আর কি কম হবে এটা একটু বলো, বলো।
আমার বিক্রি দাম আমি বলেছি, এবার তোদের ভাই বলবি তো।
ও সেটা ঠিক আছে। তা তোমার নাম্বারটা দাও।
আমার নয় সাত
নয় সাত, তারপরে তিন পাঁচ ছয় আট পাঁচ নয় শূন্য চার।
তিন পাঁচ ছয় আট পাঁচ নয় শূন্য চার।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর গরু আছে। বন্ধুরা এই একটা গাভী দেখাবো, মিডিয়াম সাইজের গাভী, মিডিয়াম সাইজের গাভী। কাকা এটা কি দাম আছে? কি দাম আছে এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার বলছে বন্ধুরা, কমেন্টে জানাবেন অবশ্যই। মিডিয়াম সাইজের এটা আছে পঞ্চাশ, পঞ্চাশ। কাকা প্রত্যেক হাটে আসো কি মাঝে মধ্যে?
না না না,
দেখো বন্ধুরা, কাকার নাম্বার দেওয়া যাবে যদি কেউ নিতে চায়, যদি আজকে না বিক্রি হয়।
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে।
বন্ধুরা আপনাদের সামনে, হ্যাঁ হ্যাঁ
যেবা আছে দেখ, গরু দেখতে পারো, যেবা পছন্দ হয়, এর থেকে বড় বড় গরু আছে বাড়িতে আছে।
কাকা বলছে কাকার এছাড়া আরও বড় বড় গরু রয়েছে, যদি কোনো বন্ধু নিতে চাও দাদার নাম্বারটা আমি কাকার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কাকার নামটা কি?
না, আবু বক্কর সর্দার।
আবু বক্কর সর্দার। আপনি এখানে স্থানীয় বাসিন্দা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বাড়ি।
এখানে মানে mohismari হাটের আশেপাশে আপনার বাড়ি। তো আপনার নাম্বারটা দিন, বলুন।
কোথায় কি নাম্বারটা বলো।
বাষট্টি পঁচানব্বই বাষট্টি পঁচানব্বই সতেরো উনচল্লিশ তিপ্পান্ন।
সতেরো উনচল্লিশ তিপ্পান্ন।
ঠিক আছে বন্ধুরা, যাদের বড় গরু লাগবে কাকার সঙ্গে যোগাযোগ করে নেবে।